বাবার কাছে আত্মীয় স্বজন আর প্রতিবেশীদের খোঁজখবর নিচ্ছিলাম। একজন আত্মীয়ের কথা জিজ্ঞেস করাতে বাবা বললেন, ভালোই তো আছে দেখলাম, আগে দেখা হলে কেমন আছে জিজ্ঞেস করত। বিগত কয়েকদিনে দুইবার দেখা হলো, কেমন আছি জানতে চাওয়া তো দূর, সালামটা পর্যন্ত দিল না। বাবার আক্ষেপ হলো, যেহেতু বাবা বয়সে বড় এবং অধিকতর অসুস্থ, ওই আত্মীয়ের উচিত ছিল দেখা মাত্র আগে বাবাকে সালাম দেয়া এবং কুশলাদি জিজ্ঞেস করা। আমাদের ওই আত্মীয় এই কাজ অবশ্য সর্বদাই করে, তবে যেহেতু শেষ দুই সাক্ষাতে বাবাকে সে সালাম দেয়নি এবং কুশলাদিও জানতে চায়নি, বাবার ধারণা মতে হয় সে বাবাকে অবজ্ঞা করছে, নয়তো অহংকারী হয়ে গেছে। বাবার এমন চিন্তা আমার কাছে প্রশ্রয় পেল না। শুধরে দিয়ে বললাম, আপনি যেরকমটা ভাবছেন ব্যাপারটা তো সেরকম নাও হতে পারে। মানুষের মন মেজাজ মর্জি সবসময় কি একই রকম থাকে? এমনকি হতে পারে না যে কোনো কিছু নিয়ে সে ভীষণ চিন্তিত, হয়তো আর্থিক টানাপোড়েন যাচ্ছে তার, হয়তো শরীরটা ভালো যাচ্ছে না, অথবা ছেলে মেয়েদের কিংবা নাতি নাতনিদের অসুখ বিসুখের কারণে মনটা খুবই উদাসীন। কত ধরনের সুবিধা অসুবিধার মধ্যেই তো মানুষকে বাঁচতে হয়। তা সত্ত্বেও মানুষেরা যে আমাদের সাথে হাসি মুখে কথা বলে, কুশলাদি জানতে চায়, খোঁজ খবর রাখে, এই জন্য আমাদের উচিত তাদের প্রতি কৃতজ্ঞ থাকা। কেউ যদি কখনো সেটা না করতে পারে, তার ব্যাপারে মন্দ না ভেবে সুধারণা করাই উত্তম। এমনটা আমাদের সাথে হয়, প্রায় প্রতিদিন কথা হয়, এমন কেউ হয়তো দীর্ঘদিন আমাদের খোঁজ খবর নিতে অপারগ হতে পারে। সর্বদা মুখে হাসি জিইয়ে থাকে এমন কাউকেও আমরা মাঝে মাঝে বিষণ্ণ চেহারায় আবিষ্কার করতে পারি। কাউকে অনলাইনে মেসেজ করেছি, সে হয়তো মেসেজটা সিন করেছে কিন্তু উত্তর করেনি। তার মানে কি সর্বদা এটাই যে সেই লোক আমাকে পাত্তা দেয়নি? হুম, ব্যাপারটা সবসময় এত সরল নয়। জীবনে আমরা সবাই যে সর্বদা সুখের সাগরে হাবুডুবু খাই তা কিন্তু নয়। সেখানে আমাদের সুখও যেমন আছে, আছে দুঃখও। অর্থের টানাটানি, সম্পর্কের টানাপোড়েন, অসুখ বিসুখের হাতছানি, কোনো কারণ যদি নাও থাকে, একেবারে বিনা কারণেও আমাদের মন উদাস আর বিষণ্ণ হয়ে থাকতে পারে।
জীবনের এমন মুহূর্ত যখন কেউ পার করে, তার কাছে চারপাশের দুনিয়াটাকে তখন একটু বিষাদ লাগাটাই স্বাভাবিক। বাঁচার তাগিদে তাকে হয়তো আপনার সামনে আসতে হয়, কিন্তু হাসবার যে শক্তি সেটা তার মনে আপাতত অবশিষ্ট নেই। রাস্তায় হয়তো তার সাথে আপনার দেখা হয়ে গেছে, কিন্তু অন্যান্য বারের মতো অতিশয় আন্তরিকতার সাথে সে যে কুশলাদি জানতে চাইবে, মন থেকে সেই জোর সে পাচ্ছে না। একাকিত্ব কাটাতে সে হয়তো ভার্চুয়ালে এসেছে, কিন্তু আপনার মেসেজের প্রতিউত্তর করার জন্য যতখানি উদ্যম মনে থাকা দরকার, সেটুকু হয়তো ওই অবস্থায় তার মাঝে নাও থাকতে পারে। দুনিয়া যত দ্রুত আগাচ্ছে, তত দ্রুত পরিবর্তিত হচ্ছে মানুষের মনস্তাত্ত্বিক অবস্থাও। আজ থেকে আড়াইশো বছর আগের একজন লোকের মানসিক অবস্থা আর আজকের দিনের একজন লোকের মানসিক অবস্থা কখনোই এক হতে পারে না। সময়ের সাথে পাল্লা দিয়ে বাড়ছে মানুষের মনের অসুখ এবং বাড়ছে তার সংগ্রামও। সময় যত বাড়ছে, আমাদের চারপাশটা ততই জটিল থেকে জটিলতর হচ্ছে। উদ্ভূত এসব নতুন নতুন পরিস্থিতি আর ঘটনার সাথে নিজেকে মানিয়ে নিতে নিতে মাঝে মাঝে হাঁপিয়ে ওঠা দোষের নয়। একটা সময় ছিল যখন মানুষের প্রকাশ্য শত্রুর সংখ্যাই ছিল বেশি, কিন্তু সময়ের এত দ্রুত বিবর্তন হচ্ছে যে আজকাল মানুষের প্রকাশ্য শত্রুর চেয়ে অপ্রকাশ্য এবং নীরব শত্রুর সংখ্যাই অত্যধিক। ড্রাগ, পর্ন, অশ্লীলতা, সোশ্যাল মিডিয়া আসক্তি সহ দুনিয়ার সকল ফিতনা এখন যতটা মহামারী আকার ধারণ করেছে, আর কোনো কালেই এমনটা হয়নি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কারণেই বলেছেন, শেষ জামানায় ঈমান ধরে রাখা হাতে জ্বলন্ত কয়লা ধরে রাখার মতোই কঠিন হবে। মদিনা থেকে প্রায়ই বিভিন্ন কাফেলা অভিযানে বের হতো। সেই কাফেলাগুলোর কোনোটাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতে পারতেন, কোনোটাই থাকতে পারতেন না। অভিযান শেষে যখন কাফেলা মদিনায় ফিরে আসত, রীতিমতো মদিনার বাসিন্দারা সবাইকে স্বাগত জানানোর জন্য মদিনার উপকণ্ঠে অপেক্ষা করত। প্রত্যেকে প্রত্যেকের আত্মীয় স্বজনকে ফিরে পেয়ে আনন্দিত হতো।
এরকম এক কাফেলায় বিশর ইবনু আকরাবা রাদিয়াল্লাহু আনহুর বাবাও ছিলেন। বিশর রাদিয়াল্লাহু আনহুর তখনও কৈশোর পেরোয়নি। বাবার স্নেহ, আদর আর ভালোবাসায় মাখামাখি হয়ে দিন কাটত তার। সেবার ওই কাফেলার সাথে যেতে পারেননি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি থেকে গেলেন মদিনায়। অভিযান শেষে যখন কাফেলা ফিরে আসার সময় উপস্থিত হল, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সকলে মদিনার উপকণ্ঠে চলে গেলেন আগত কাফেলাকে স্বাগত জানানোর জন্য। প্রত্যেকে প্রত্যেকের আত্মীয়দের ফিরে পেয়ে আনন্দে মেতে উঠেছে, কিন্তু কাফেলার কোথাও দেখা যাচ্ছে না সাহাবী বিশর রাদিয়াল্লাহু আনহুর বাবাকে। তিনিও এসেছেন বাবাকে স্বাগত জানানোর জন্য, কিন্তু কোথায় তার বাবা? ছোট্ট সাহাবী বিশর রাদিয়াল্লাহু আনহুর চোখ দিক বিদিক খুঁজে বেড়াচ্ছে বাবাকে। মানুষের জটলা আস্তে আস্তে কমে আসছে, প্রায় সকলেই ফিরে এসেছে এবং নিজ নিজ ঘরে ফেরত যাচ্ছে, কেবল ফেরেনি তার বাবা। বিশর রাদিয়াল্লাহু আনহু একে জিজ্ঞেস করে ওকে জিজ্ঞেস করে, কিন্তু কেউই উত্তর দিতে পারে না তার বাবার খোঁজ। চোখের জলে তার বুক ভেসে যায়। আর কি তবে দেখা হবে না বাবার সাথে? বাবার বুকে শুয়ে আর কি তবে চোখ বুজে ঘুমানো হবে না? অঝোর ধারায় অশ্রু নামে তার চোখ বেয়ে। এই ঘটনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ এড়ায় না। তিনি এসে বিশর রাদিয়াল্লাহু আনহুকে বুকে জড়িয়ে নেন। ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছিলেন তিনি যতক্ষণ সম্ভব। তার কান্না থামলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তোমার তো বাবা চাই, তাই না? আজ থেকে আমি তোমার বাবা আর আয়েশা তোমার মা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু জেনে তেনভাবে তাকে সান্ত্বনা দিতে পারতেন, বলতে পারতেন, হায়াত ফুরোলে কেউ আর দুনিয়ায় থাকতে পারে না, এটাই বাস্তবতা। অথবা বলতে পারতেন, তোমার বাবা চলে গেছেন, একদিন এভাবে আমরা সকলেই চলে যাব, এটাই নিয়ম। এই কথাগুলো বলা অবশ্যই দোষের নয়, কিন্তু দরকারি হলো একটা মানুষের মনস্তাত্ত্বিক অবস্থাকে বুঝতে পারা। যে অবস্থার ভেতর দিয়ে যাচ্ছে একজন মানুষ, সেই অবস্থাকে অনুভব করতে পারলেই কেবল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো সহমর্মী হওয়া যায়।
ছোট্ট একটা ছেলে বাবাকে হারিয়ে ফেলেছে, কান্নায় ভেঙে যাচ্ছে তার বুক। বাবাকে আর কোনোদিন দেখবে না, বাবার সাথে আর কোনোদিন খেলতে পারবে না, মিশতে পারবে না, বাবাকে আর বাবা বলে ডাকতে পারবে না। শূন্যতাগুলো তার ছোট্ট মনের জন্য ভারী বটে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই শূন্যতাকে কিছুটা পূরণের প্রয়াস চালালেন। বাবাকে হারিয়েই যেহেতু তার সমস্ত হাহাকার, তাই তিনি নিজেকে হাজির করলেন তার বাবা হিসেবে। আমাদের প্রত্যেকের আছে আলাদা আলাদা জীবন, আর সেই জীবনে ছোট বড় অসংখ্য ঝড়ঝাপটা নিয়ম করে আসতে থাকে। আমাদের মুখোমুখি হতে হয় জীবনের অনেক ঘাত প্রতিঘাতের। সেগুলো সামলে নিয়ে যারা হাসতে পারে, যারা স্বাভাবিক থাকতে পারে, সেটা তাদের অনন্য গুণ। তবে সবাইকে যে সেই অনন্য গুণের অধিকারী হতে হবে এমনটা তো নয়। এই গুণ না থাকাটাও স্বাভাবিকতা এবং মোটা দাগে বাস্তবতা। যদি তারা আমাদের সাথে হাসি মুখে কথা না বলে, যদি তারা দেখা হলে কুশলাদি জিজ্ঞেস না করে, যদি তারা আমাদের মেসেজ সিন করে রিপ্লাই না দেয়, আমরা ধরে নেব হয়তো জীবনের কোনো একটা পর্যায়ে তারা কঠিন কিছু সময় পার করছে। আমরা কখনোই তাদের ভুল বুঝব না। হতে পারে এমন একটা সংগ্রামের ভেতর দিয়ে সে যাচ্ছে যে সংগ্রাম আমার সামনে দৃশ্যমান নয়। হতে পারে ভেতর থেকে সে ভীষণ একা হয়ে পড়েছে। হতে পারে দুনিয়াটা তার কাছে বিস্বাদ আর বিরক্তিকর লাগছে। তার হয়তো এক টুকরো অবসর দরকার, একটু সময় একেবারে নিজের মতো করে। তার প্রতি এই সুধারণা রেখে আমরা পরিচয় দেব আমাদের ইহসানের। আমরা চেষ্টা করব তার মনের অবস্থাটুকু বুঝে নেয়ার, যেভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝে নিয়েছিলেন বিশর রাদিয়াল্লাহু আনহুর মনের অবস্থা। সম্ভব হলে আমরা জিজ্ঞেস করতে পারি, আমি কি কোনোভাবে আপনার উপকারে আসতে পারি? অথবা যদি মনে করেন যে আমাকে বললে আপনার দুঃখবোধ কিছুটা লাঘব হবে, তাহলে যে কোনো সময় আমাকে ফোন দিতে পারেন। আপনার জন্য সব সময় আমার সময় থাকবে।
অনেক সময় পরিস্থিতি এত বিরূপ আর বিপর্যয় অবস্থায় থাকে যে এতটুকু আলাপচারিতা চালিয়ে যাওয়াও দুষ্কর হয়ে পড়ে। কথা বলে যদি সান্ত্বনা না দেয়া যায়, একটা কাজ কিন্তু আমরা তাদের জন্য ঠিক ঠিক করতে পারি, সেটা হলো দোয়া। আমাদের একান্ত নিভৃতের দোয়াগুলোতে আমরা স্মরণ করতে পারি তাদেরকে। আমরা আল্লাহকে বলতে পারি, ইয়া রব, হয়তোবা তার মন ভালো নেই, আপনি তার অশান্ত মনকে শান্ত করে দিন, পরিস্থিতিকে তার অনুকূলে এনে দিন।